Pakistan বধের মাস না পেরোতেই আরও একটি চ্যালেঞ্জের সামনে বাংলাদেশ দল। এক সপ্তাহ পরেই ভারতের বিপক্ষে শুরু সাদা পোশাকের লড়াই। সেই সিরিজের জন্য চূড়ান্ত দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই দলে চমক একটাই, উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিকের সুযোগ পাওয়া। তবে রাওয়ালপিন্ডিতে চোট পাওয়া শরীফুলকে নিয়ে কোনো ঝুঁকি নেয়নি বিসিবি। টি-20 সিরিজের দল ঘোষণার আগেই ফিট হবেন এই বাঁহাতি পেসার।
স্কোয়াড আমাদের এখন কমপ্লিট করার মতো বেশ কিছু প্লেয়ারকে আমরা রেডি করতে পেরেছি, এখন মতো ফিট আছে। তো সেই জায়গা থেকে শরীফুলের ইনক্লুশনে আমরা রিস্কে যাইনি। হোপফুলি যদি সময়ের সঙ্গে সঙ্গে রিকভারি করে আসে টি-20তে ইনশাল্লাহ খেলতে পারবে।
শরীফুল না থাকায় দলে এখন পেসার সংখ্যা ৪। তাসকিনের সাথে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে সাকিবের নেতৃত্বে আছেন তাইজুল, মিরাজ ও নাইম। ব্যাট হাতেও এবার সাকিব ছন্দে ফিরবেন বলে আশা নির্বাচকদের।
আমি বিশ্বাস করি সাকিব যেই মানের প্লেয়ার, আসলে একটা ইনিংসের ব্যাপার, একটু সময়ের ব্যাপার, সে যদি সেটা করে নিতে পারে সেই ফর্মটা ফিরিয়ে আনবে। সাকিব যদি দলে খেলে, আমরা দেখছি যে সে 5-এ 6 এইসব পজিশনে ব্যাটিং করবে, আমরা সোফার চিন্তা করি। এটা কিন্তু অপোনেন্ট টিমের জন্য একটা চিন্তা যে সাকিব উইকেটে রয়েছে, এই 2 4 5 ইনিংস দেখে কিন্তু সাকিবকে কেউ রেড করে না।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
ভারত সিরিজ পাকিস্তানের মতো সহজ হবে না বলছেন হান্নান সরকার। তবে আত্মবিশ্বাসী এই দলকে নিয়ে বাজি ধরতে প্রস্তুত তিনি।
তাদেরকে হ্যান্ডেল করাটা তো অবশ্যই একটা চ্যালেঞ্জ থাকবে, বাট আমাদের প্লেয়াররা কিন্তু এমন না যে নতুন খেলছে। আপনি দেখবেন আমাদের ব্যাটিং লাইন আপটা বেশ এক্সপিরিয়েন্স একটা দল কিন্তু আমরা এখন। সো পেস যেহেতু আমরা হ্যান্ডেল করেছি সাকসেসফুলি, এখানে যদি স্পিনটা আমরা হ্যান্ডেল করতে পারি, আমার মনে হয় খুব ভালো কম্পিটিটিভ ম্যাচ আমরা আশা করতে পারি।
এছাড়া নাজমুল হোসেন শান্তর দলে আছেন জাকির হাসান, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম ও লিটন দাস। আকাশুজ্জামান, Ekushey television.